Nifty Analysis আরও একটি ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ হচ্ছে সাতই এপ্রিল। আজকে সাতই এপ্রিল সোমবার, আপনারা সবাই জানেন। আজকের দিনটাকে অনেকেই ব্ল্যাক মানডে বলছে, কারণ নিফটি প্রচুর পরিমাণ ক্র্যাশ করেছে, মার্কেট প্রচুর পরিমাণ পড়ে গেছে, আমরা কিন্তু সবাই জানি। যদিও তিন পার্সেন্টের বেশি মার্কেট আগেও অনেকবার পড়েছে নিফটি, এবং এই পড়াটা কিন্তু প্রত্যাশিত ছিল, এমন নয় যে একদম অপ্রত্যাশিত ছিল। দারুণভাবে মার্কেট পড়ে গেছে এবং আপনি কোনো খবরই জানেন না তা কিন্তু নয়। মার্কেট কিন্তু পড়ার সংকেত দিচ্ছিল। আমাদের গোটা পৃথিবী জুড়ে যা পজিশন ছিল তা হয়তো পড়ার দিকেই কিন্তু ছিল। তো ঘটনাটা শুক্রবার দিন রাতেই আঁচ করা গেছিল, যখন দেখা গেল যে ইউএস মার্কেট প্রচুর পরিমাণ পড়ে গেছে। এবং চার্টে আমি আগের দিনের যখন সাত তারিখের বিশ্লেষণ করি তখন পরিষ্কারভাবে এটা বলে দিতে পারিনি বা বলে দিইনি যে মার্কেট পড়ে যাবে, কারণ সেটা বলা সম্ভব নয়। কিন্তু সে দেখা যাচ্ছে যে ব্রেকডাউন করার পরে রিটেস্ট করছে এবং তারপর কিন্তু সে নিচে চলে যেতে পারে। তো সুতরাং শুক্রবার যখন দেখা গেল তখন বোঝা গেল যে রিটেস্টটা তার ছিল এবং সেটা মার্কেটটা নিচের দিকে যাওয়ার জন্যই হয়েছে। আজকের এই ভিডিওটাতে এই যে নিফটি ক্র্যাশ ঘটলো, এমতো অবস্থায় আপনার কি করণীয়? আপনারা এতক্ষণ পর্যন্ত সবাই জেনে গেছেন এবং অনেক দিন থেকেই আমি বলছি ইউএস ট্যারিফ নিয়েও আলোচনা বহুবার করেছি। সুতরাং বিশ্ববাজারে যে একটা খিচিবিচি চলছে সেটা কিন্তু আপনারা সবাই জানেন এবং সে নিয়ে আপনি শুধু নয়, প্রত্যেকেই কিন্তু চিন্তিত এবং চিন্তার কারণও রয়েছে। কারণ মার্কেট কবে আবার পুনরায় একই রকমভাবে ঘুরে দাঁড়াবে সেটা কিন্তু কেউই বলে দিতে পারছে না যে কবে ঘুরে দাঁড়াবে। আমরা একটা step by step step by step যাব। যদি আপনাকে মার্কেটে দীর্ঘ দিন টিকে থাকতে হয় তাহলে স্টেপ বাই স্টেপে আপনাকে এগোতে হবে। একটি নির্দিষ্ট লেভেলের উপরে মার্কেট থাকলে পরে বুলিশ, ওই নির্দিষ্ট লেভেলের নিচে থাকলে পরে মার্কেট বিয়ারিশ। এই মনোভাব নিয়ে আপনি চলবেন, আপনি অনেক দূর পর্যন্ত ভাবনা চিন্তা করতে যাবেন না, আপনি স্টেপ বাই স্টেপ এগোবেন। তো এই অবস্থাতে মার্কেটের কি অবস্থা প্রত্যেকটা টাইম ফ্রেমে আমরা দেখব এবং দেখব যে কিভাবে তাকে আজকে ট্রেড করা যেতে পারত। যদিও আমি টেলিগ্রাম চ্যানেলে বলে রাখছি, টেলিগ্রাম চ্যানেলে কোনো রকম কল, কোনো রকম টিপস দেওয়া হয় না। তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি সকালেই মন্তব্য করেছিলাম যে আপনারা যারা নতুন, আপনারা যারা এই মার্কেটকে কেমনভাবে ডিল করতে হয় জানেন না, তারা নিজের টাকা নিয়ে জুয়া খেলবেন না, নিজেকে সংযত করুন, মার্কেট থেকে দূরে থাকুন। মার্কেটকে দেখুন কিন্তু মার্কেট থেকে দূরে থাকুন।
তো যাই হোক, চলুন আমরা মার্কেটকে ভালোভাবে একটু ক্লোজলি দেখি। মার্কেট ক্র্যাশ যেটা হয়েছে সেটা হবার আমরা কি কি জিনিসকে আমরা বার করতে পারি, চলুন একবার একটু দেখে নিই। দেখুন, মার্কেটকে আজকে প্রায় এগারোশো পয়েন্ট মার্কেট পড়েছে, মার্কেট ক্র্যাশ করেছে। তো প্রথমেই সেটা দেখুন, শেষ পর্যন্ত কিন্তু পাঁচশো পয়েন্ট উপরে উঠে কাছাকাছি আমাদের বাইশ হাজার একশো বাইশ হাজার একশো কত লেভেলে এক একষট্টি এই লেভেলে কি করেছে, এই লেভেলে সে ক্লোজিং দিয়েছে। সাতশো বিয়াল্লিশ পয়েন্ট তিন পার্সেন্টের বেশি সে কিন্তু পড়ে গেছে। এবং রেঞ্জটা যদি দেখেন, রেঞ্জটা তো মারাত্মক ধরনের রেঞ্জ, সাতশো বিয়াল্লিশ থেকে সাতশো বিয়াল্লিশ থেকে দুশো তিপান্ন, পাঁচশো পয়েন্টের রেঞ্জ। নশো চারে প্রিভিয়াস ক্লোজ হয়েছিল, আজকে ওপেন হয়েছে একুশ হাজার সাতশো আটান্ন, প্রায় এগারোশো পঞ্চাশ বা বারোশো পয়েন্টের কাছাকাছি। সুতরাং একটা হিউজ ফল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যদি আমরা মান্থলি ক্যান্ডেলে দেখি, মান্থলি ক্যান্ডেলে কি দেখছেন? মান্থলি ক্যান্ডেলে পরিষ্কারভাবে আপনি দেখতে পাচ্ছেন যে অবশ্যম্ভাবীভাবে মার্কেটে কি হয়েছে না, মার্কেটে ফল এসেছে। এবারে এই যে লেভেলগুলো আমাদের ড্র করা থাকে, সেই লেভেলগুলো কত নিখুঁত এবং পারফেক্টলি কাজ করছে একবারখানি দেখুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লেভেল এসে সে সাপোর্ট নিয়েছে, কারণ এই লেভেলটি দীর্ঘদিন থেকে আঁকা রয়েছে, আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। তাহলে মার্কেট যখন ফল করছিল এখান থেকে কিন্তু একটা সাপোর্ট নেওয়ার চান্স আছে, এক্স্যাক্টলি সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়েছে এবং মার্কেটকে মান্থলি ক্যান্ডেলে বিয়ারিশ লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি যদি উইকলি ক্যান্ডেলে যান, তাহলে উইকলি ক্যান্ডেলে আমরা কিন্তু বলছিলাম যে মার্কেট কিন্তু এটির নিচে কিন্তু নেমে গেছে, এটিতে আপাতত সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এখন আমরা দেখব যে এখানে সে থাকে কি থাকে না। দেখুন, মার্কেট একটি জায়গাতে নামলো মাঝখানে এবং সেখান থেকে উপরের দিকে যেতে শুরু করলো। যদি আমরা এই মাঝখানটাকে একটু ডিফাইন করার চেষ্টা করি যে মাঝখানটা কেন, আপনি যদি একটুখানি পিছনে যান তাহলে দেখবেন যে এই এরিয়া থেকে বারবার বারবার কিন্তু সাপোর্ট নিচ্ছে, যেটি আমি এঁকে রাখিনি। আমি দুটো এই সময় আঁকার সময় দুটো প্রমিনেন্ট এরিয়াকে এঁকেছিলাম এবং মাঝামাঝি দেখুন এই এরিয়া থেকেই কিন্তু সে কি করেছে, সাপোর্ট নিয়েছে এবং উপরে গেছে। এটাকে ভাঙলে পরে নিচে থেকে যেতে পারে। এই সপ্তাহটার কথা ভেবে দেখুন, এই সপ্তাহ থেকে একটা হিউজ ফল এসেছিল এবং এখান থেকে মার্কেটকে তুলে নিয়ে যায়। সেই রকম জায়গাতে কিন্তু মার্কেট যখনই আসছে আবার উঠছে, হয়তো এখান থেকে নেমে যেতে পারে। মনে রাখবেন যে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল, এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, এমন নয় যে রেজিস্ট্যান্স লেভেল নয়। যদি এর উপরে মার্কেট স্টে করে থাকতে পারে তাহলে ভালো, যদি এর নিচে নেমে যায় তাহলে মার্কেটের পক্ষে সেটা খুব একটা ভালো হবে না।
ডেলি ক্যান্ডেলে দেখলে পরে দেখুন, ডেলি ক্যান্ডেলেও আঁকা আপনাদের চোখের সামনে রয়েছে। আমি এই কথাটি আগের দিনে বলছিলাম, মার্কেট পড়েছে, মার্কেট পড়ে এখানে রিটেস্ট করার চেষ্টা করেছে এবং মার্কেট এই জায়গাতে দাঁড়িয়ে আছে। তার মানে এই লেভেলের থেকে মার্কেট কিন্তু নিচের দিকে নামছিল, যেটি আমি ডেলি ক্যান্ডেলে আপনাদেরকে বলেছিলাম এবং বলেছিলাম যে দেখুন এই রকম রেঞ্জে একটি সাপোর্ট জোন আছে এবং এই ট্রেন্ড লাইনটাকে যদি আপনি বাড়িয়ে নিয়ে যান তাহলে একটা সাপোর্ট জোন আছে, তারপর এখানে একটা সাপোর্ট আছে। কিন্তু মার্কেট স্পষ্টভাবে বুঝতে পারছেন এই লেভেলে পড়ার পর, সরি এই লেভেলটা থেকে এই লেভেলে ব্রেকডাউন করার পর রিটেস্ট করলো এবং মার্কেট কিন্তু নিচের দিকে নামছে। এই কথাটি সেদিন আমি বলেছিলাম, যদি এখানে সাপোর্ট আছে, কিন্তু মার্কেট ওপেনই হলো এখানে। এখন এখানে ওপেন হলে আপনার একটি এবং একমাত্র কর্তব্য রয়েছে, সেটা হচ্ছে এটি একটি যদি আপনাদের কাছে আঁকা থাকতো, দেখুন এখান থেকে বারে বারে মার্কেট কিন্তু উপরের দিকে গেছে, উপরের দিকে গেছে। তাহলে এই অঞ্চলে যখনই হলো আপনার এক এবং একমাত্র কাজ হচ্ছে কেনাকাটা করা, উপরের দিকে বাইং করা। কিন্তু এই লেভেলটি আপনার কাছে তো আঁকা থাকতে হবে। আমার চার্টে কিন্তু বারে বারেই আপনাদেরকে আমি দেখিয়ে রেখেছি এবং দেখলেন যে সুন্দরভাবে একটা মুভমেন্ট চালু হলো, এটির উপরে কিন্তু যেতে পারলো না, কারণ এখানে একটি ধাক্কা রয়েছে। এবং আমরা ওয়াই অ্যানালিসিস যদি করি তাহলে দেখব যেখান থেকে কিন্তু পুট রাইটাররা পালিয়ে গেছে, বরঞ্চ কল রাইটাররা কিন্তু এখানে থেকে গেছেন। এক ঘন্টা টাইম ফ্রেম, এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমে আমি একই কথা বলেছিলাম, একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট থেকে মার্কেট তুলে নিয়ে গেছে, আবার উঠেছে, আবার পড়েছে। এই যে বড় ক্যান্ডেলটি অত সোজা ক্যান্ডেল নয়, আমি আগের দিন বলেছিলাম। এই বড় ক্যান্ডেলটি কিন্তু এই লেভেলকে তীব্রভাবে ভেঙেছে, এটি এবং এটি। তাহলে দেখুন একে ভাঙার পর এটি রিটেস্ট হওয়ার চেষ্টা করে এবং মার্কেট ধীরে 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 স্লিপ করে। যতক্ষণ পর্যন্ত না এর উপরে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা বুলিশ বলতে পারি না। মার্কেট একদম ওপেন হলো কোথায়? একদম নিচে। পুরো এই লেভেলগুলোকে সে ভেঙে দিয়ে নিচে নেমে গেল। চলুন আমরা নিচে একবার দেখি কোন জায়গাতে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটি কিন্তু আজকের আঁকা আমার নয়, এই লেভেল কিন্তু বহু কালের আঁকা, বহু কালের আঁকা এই লেভেল, আমি আজকে এঁকেছি না। এই দেখুন এখানকার আঁকা, বহুদিন আগেকার, চব্বিশ সালের মে মাসের আঁকা। তো সেই আঁকাটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাজ দিচ্ছে। এবং এখানে আপনারা পুরনো ভিডিও লাগিয়ে দেখুন, যেখানে কিন্তু আমরা একটা ট্রেন্ড লাইন এঁকেছিলাম, সেই ট্রেন্ড লাইন এবং লেভেল এই দুটি মিলিয়ে কি সুন্দর একটি সাপোর্ট জোন দেখুন তৈরি করেছে মার্কেটের ক্ষেত্রে। মার্কেট যদি এখানে ওপেন হয় তাহলে এই এরিয়াটা আপনার কেনার জন্য। আপনি কিনলেন, প্রথম এরিয়াতে ধাক্কা খেয়ে নিচে নামলো, আবার মার্কেটকে উপরের দিকে তুলে নিয়ে যেয়ে এটি যেহেতু দুটি লেভেল পরপর রয়েছে সুতরাং এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করবে। তাহলে আপনি যদি এই লেভেলগুলোকে মেনে নিতেন, এই লেভেলগুলো নিজেদের চার্টে রাখতেন, তাহলে আজকের দিনে কিন্তু আপনি মার্কেটে কি করতে পারতেন, ডিল করতে পারতেন। এবং দেখলেন যে আমি কিন্তু নতুন করে আঁকেনি, সেই আঁকাতেই কিন্তু আমার কাজ চলছে।
পনেরো মিনিট টাইম ফ্রেমে, পনেরো মিনিট টাইম ফ্রেমে যখন দেখলেন যে এই এরিয়াটার উপরে, এই ট্রেন্ড লাইনটির উপরে মার্কেট যাওয়ার চেষ্টা করলো এবং দেখুন এক্স্যাক্টলি এখান থেকে সে সাপোর্ট নেওয়ার চেষ্টা করলো, আবার ভাঙলো এবং এখানে কি দেখতে পাচ্ছেন ধীরে ধীরে লোটাকে কিন্তু তোলার চেষ্টা করছে। এবং এই ট্রেন্ড লাইনটি যখন পেরোলো তখন দেখুন ব্রেকটা ব্রেকআপ ব্রেকআউট করার পর রিটেস্ট করলো এবং উপরের দিকে গেল। আপনারা যদি ভালো না দেখতে পাচ্ছেন তাহলে আপনি আমাদের আপনাকে দেখাচ্ছি, বড় করে দেখাচ্ছি। আপনারা দেখুন কবেকার আঁকা কিন্তু কি সুন্দরভাবে ডিটো কাজ করেছে, একবার তাকিয়ে দেখুন। নিচের দিক থেকে লো উপরের দিকে তুলে নিয়ে গেছে, উপরে গেছে, রিটেস্ট করেছে, ওপর দিকে চলে গেছে। সুতরাং আপনারা এখানে পারফেক্টলি আপনারা ট্রেড করতে পারতেন। যাই হোক, এবারে চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি তাকিয়ে চোখে তাকিয়ে দেখেন তাহলে একদম পরিষ্কার ডব্লু প্যাটার্ন দেখতে পাবেন। এবং এই ডব্লু প্যাটার্নের এটা আবার লোটা কিন্তু উপরের দিকে, এই ডব্লু প্যাটার্নের লোটা কিন্তু উপরের দিকে। তাহলে যে মুহূর্তে ভাঙলো উপরের দিকে গেল, একটুখানি রিটেস্টের মতো হলো এবং তারপর একদম দেখুন তারও দাগ দেওয়া আছে সেখান পর্যন্ত চলে গেছে। এখান থেকে যে ধাক্কা খেয়েছে ধীরে ধীরে এইভাবে আমি একটা ট্রেন্ড লাইন আঁকতে পারতেন। এই ট্রেন্ড লাইন যখন ব্রেক করলো এবং এই এরিয়াটা ব্রেক করলো এবং রিটেস্ট করলো, তখন আপনি উপরের দিকে ধৈর্য ধরে যেতে পারতেন। এরকম ধরনের মার্কেটেও কিন্তু আপনি ইনকাম করতে পারতেন। ডেলি ক্যান্ডেলের টাইম ডেলি টাইম ফ্রেমে অরিজিনাল সাপোর্ট দেখার পর আপনি ট্রেড করতে পারতেন। এটাকে টার্গেট রেখে প্রথমেই দেখুন টার্গেট ফুলফিল করিয়ে দেবে এবং তারপর ধীরে ধীরে যখন রেজিস্ট্যান্স খাচ্ছে দেখুন নিচে এলো, দেখুন ফিফটি পার্সেন্টের কাছাকাছি থেকে মার্কেটকে তোলার চেষ্টা করলো, আবার পড়লো। যে এরিয়া থেকে কেনাকাটি শুরু হয়েছিল সেই এরিয়া থেকে কেনাকাটি শুরু হলো, মার্কেট আবার পড়লো। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ হচ্ছে এখানে লোটা কিন্তু উপরে তুলে নিয়ে গেল। পারফেক্ট যখন ব্রেক করলো আপনি উপরের দিকে যেতে পারতেন। বেশ, এবারে চলুন ওয়াই অ্যানালিসিসে আমরা দেখি যে কি করতে পারি। ওয়াই অ্যানালিসিসে আপনি যদি দেখেন তাহলে এই এরিয়াটা একটি শক্তিশালী সাপোর্ট এরিয়া, এটি হচ্ছে বাইশ হাজার, বাইশ হাজার এরিয়া হচ্ছে এটা। দেখুন এখান থেকে কিন্তু পুট ওয়াইরা বেরোয়নি, যদিও কল ওয়াইরা এসেছে, অর্থাৎ একে মার্কেটকে ফেলার চেষ্টা করেছিল কিন্তু পারেনি এটা শক্তিশালী হওয়ার জন্য। নিচের দিক থেকে কিন্তু পুটরা পালিয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু কেবল এবং কেবল রেজিস্ট্যান্সের কাজ করছে। কিন্তু এই এরিয়াটা, এই এরিয়া পর্যন্ত, এই এরিয়া পর্যন্ত মার্কেটে কিন্তু কোনো পুটের চেঞ্জ নেই, ওয়াই চেঞ্জ নেই, এখান থেকে শুরু হয়েছে। তাহলে এই পর্যন্ত পুটের চেঞ্জ নেই, সুতরাং এই পর্যন্ত কিন্তু মার্কেট অনায়াসে গেছে। যেখান থেকে পুটেরা পালিয়ে গেছে সেটাই হচ্ছে বাইশ হাজার দুশো। আমি যদি নিয়ে যাই তাহলে দেখতে পাবেন, দেখুন বাইশ হাজার দুশো। ঠিক এই জোন থেকেই কিন্তু দেখুন ওয়াই চেঞ্জ কত হয়েছে, পুট ওয়াই চেঞ্জ দেখুন পরিষ্কার লেখা রয়েছে দশ হাজার একশো সাঁইত্রিশ। তাহলে দশ হাজার একশো সাঁইত্রিশ লট কি করেছে, পুট কিন্তু এক্সিট করে গেছে, ভয় পেয়েছে। তাহলে ভয় পেয়ে গেলে কলটা কিন্তু বাড়িয়েছে, তাহলে ওটি একটি রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে। সেই জন্যই মার্কেট কিন্তু বাইশ হাজার দুশোর উপরে উঠতে পারলো না। ওখানটা কিন্তু একটা শক্তিশালী ঘাঁটি তৈরি করলো সেলাররা, অর্থাৎ রেজিস্ট্যান্স ওই জায়গাটাতে কাজ করলো। তো এই হচ্ছে মোটামুটিভাবে আলোচনা। আর আমরা কি করতে পারি না, দেখুন কি করতে পারি সেটা দেখার জন্য কেবল এবং কেবলমাত্র এই লেভেলগুলোকে আপনারা প্রাইস অ্যাকশন লেভেলগুলোকে দেখুন। এর উপরে যদি সাস্টেন করে, কাছাকাছি যদি কোনো জায়গা থেকে ধাক্কা খেয়ে ওঠার চেষ্টা করে তো খুবই ভালো কথা। ওপেন কোথায় হচ্ছে দেখুন, বিয়ারিশ টোন তো রয়েছেই, এটি কিন্তু একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন আমি বলেইছি। ওপরের দিকে ওঠার চেষ্টা করলেও কিন্তু এটা ধাক্কা দেবে এবং এখানে ধাক্কা খেয়ে উঠতে পারে। মার্কেট যদি কাছাকাছি কোথাও ওপেন হয় তাহলে এই জায়গাটা থেকে ধাক্কা খেয়েও কিন্তু এইভাবে ট্রেন্ড লাইন একটা আঁকতে পারি, এখান থেকে ধাক্কা খেয়েও কিন্তু মার্কেট নিচের দিকে আসতে পারে, এর উপরে নাও যেতে পারে। ওপরে ওপেন হলে এখান থেকে ধাক্কা খেয়ে এসে উপরের দিকে যেতে পারে, অর্থাৎ সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবেই কিন্তু আপনারা ট্রেড করবেন যে কোনো লেভেলে। সেটা এক ঘন্টা টাইম ফ্রেম হতে পারে, পনেরো মিনিট টাইম ফ্রেম হতে পারে, আপনাদের যেমন খুশি হতে পারে। দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমও আপনি তো আঁকাই আছে, এটিকে একটি কিন্তু একটি সুন্দর সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে এই মুহূর্তে। এইভাবে আপনারা ট্রেন্ড লাইন আঁকতে পারেন। যদি এটাকে ভেঙে যায় তাহলে এরা সাপোর্ট দেবে। তো এইভাবে আপনারা ডিল করুন। উপরে তো রেজিস্ট্যান্স লেভেল রয়েছেই, কোন জায়গাতে রয়েছে আপনারা চার্টটাকে বড় করলে পরে সেই সমস্ত এরিয়াগুলোকে দেখতে পাবেন, সেইগুলোকে আপনারা দেখতে পাবেন। দেখুন কাছাকাছি, ওগুলো তো অনেক বড় হয়ে যাবে। এইভাবে আপনারা দেখুন এই লেভেলটি হচ্ছে বাইশ হাজার চারশো চারশো চল্লিশ, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো কুড়ি টুড়ি, এটা হচ্ছে বাইশ হাজার ছশো পঁচিশ এবং এই লেভেলটি হচ্ছে বাইশ হাজার বাইশ হাজার আটশো সাতশো পঞ্চাশ আটশো লেভেল। নিচের দিকে এটি সাপোর্ট পড়বে পাক্কা বাইশ হাজার পঞ্চাশ ষাট বাইশ হাজার পর্যন্ত, তার নিচে সাপোর্ট এরিয়া পড়বে আপনার আঠাশ হাজার নশো একুশ হাজার নশো। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।